Hello students, good evening. আমি আজকে তোমাদের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই ক্লাসটা তোমরা মন দিয়ে করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। দশম শ্রেণী, নবম শ্রেণী, একাদশ, দ্বাদশ, পিএসসি সিলেবাসে যদিও নেই, স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষায় বাংলা বিষয়ের, এছাড়া অন্যান্য কম্পিটিটিভ এক্সামে বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য খুব ইম্পর্ট্যান্ট। সেই কারণে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আজকে আমি প্রশ্ন আলোচনা করব। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য চলে আসছি প্রথম পর্ব। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য তো ছোট নয়, অনেক বড়, সেই কারণে প্রশ্ন অনেক হবে। এবার সব প্রশ্ন তো একটা পর্বে দেওয়া সম্ভব নয়, সেই কারণে আমি কিছু ভাগ করেছি, কিছু পর্বে ভাগ করেছি। আজকে প্রথম পর্বটা আমি আলোচনা করব। সেই প্রথম পর্বে কি কি প্রশ্ন আছে সেগুলো তোমরা দেখো। দেখো, এক নম্বরে আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খণ্ডিত পদ ছাড়া সম্পূর্ণ পদ সংখ্যা কটি? ভালো করে প্রশ্ন পড়ে উত্তর করবে তোমরা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে খণ্ডিত পদ ছাড়া সম্পূর্ণ পদ সংখ্যা কটি? 415টি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন দেখো, কত সালে প্রকাশ পায় এই কাব্য? 1916 সালে প্রকাশ পাচ্ছে। 1909 সালে এটা আবিষ্কার হয়েছে। বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ উনি 1909 সালে এটি আবিষ্কার করেছেন আর প্রকাশ পাচ্ছে 1916 সালে। কোথা থেকে এটা প্রকাশিত হয়েছিল জানো নিশ্চয়ই তোমরা অনেকে, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। আচ্ছা, চলে আসছি নেক্সট কোয়েশ্চেন, কে আবিষ্কার করেছে এই কাব্য? বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ। তারপরে প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কটি খণ্ড? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের 13টি খণ্ড। কটি খণ্ড? 13টি খণ্ড। আচ্ছা, সবথেকে ক্ষুদ্রতম খণ্ড কোনটি? সবথেকে ক্ষুদ্রতম খণ্ড হলো জন্মখণ্ড।
সব থেকে ক্ষুদ্রতম খণ্ড কেন বলা হচ্ছে? সব থেকে কম পদ আছে সেই কারণে নয়, সব থেকে কম পদ রয়েছে হাড় খণ্ডে, 5টা পদ রয়েছে, আর জন্মখণ্ডে কিন্তু 9টা পদ রয়েছে। তবুও জন্মখণ্ডকে সব থেকে ক্ষুদ্রতম খণ্ড বলা হয়ে থাকে। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কটা সংস্কৃত শ্লোক রয়েছে? 161টা সংস্কৃত শ্লোক রয়েছে। চলে আসছি নেক্সট কোয়েশ্চেনে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন কোন ছন্দে রচিত হয়েছিল? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কিন্তু পয়ার আর ত্রিপদীতে কিন্তু রচিত হয়েছিল। পয়ার আর ত্রিপদী ছন্দে রচিত হয়েছিল। দেখো, সব থেকে বৃহত্তম খণ্ড কোনটি? দান খণ্ড। সব থেকে বৃহত্তম খণ্ড হচ্ছে দান খণ্ড। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সব থেকে ক্ষুদ্রতম খণ্ড কোনটি? সব থেকে বৃহত্তম খণ্ড কোনটি? দেখো, দান খণ্ডে কিন্তু সব থেকে বেশি পদ রয়েছে, সেই কারণে বৃহত্তম খণ্ড বলা হয়ে থাকে। 113টা পদ এখানে কিন্তু রয়েছে। 8 নম্বরে, এই চরিত্র, এই কাব্যে হবে এখানে, এই কাব্যে মুখ্য চরিত্র কটি? এই কাব্যে মুখ্য চরিত্র হচ্ছে তিনটে। তিনটে কি কি? রাধা মেন ক্যারেক্টার, কৃষ্ণ প্রধান চরিত্র, আর বড়াই হলো প্রধান চরিত্র। রাধা, কৃষ্ণ আর বড়াই, এই তিনজন হলো মুখ্য চরিত্র। এছাড়া গৌণ চরিত্র তো রয়েইছে, তোমরা নিশ্চয়ই জানো। রাধার শাশুড়ি আছে, নপুংসক যিনি আইহন নামে, আইহন যিনি নপুংসক ছিলেন, কে ছিলেন তিনি? রাধার স্বামী ছিলেন। এইগুলো হলো গৌণ চরিত্র, আর মুখ্য চরিত্র হচ্ছে রাধা, কৃষ্ণ আর বড়াই। 9 নম্বরে দেখো, বড়াই রাধার কে হয়? আমাদের সবার জেনে রাখা দরকার বড়াই রাধার কে হয়। বড়াই ছিল সম্পর্কে দিদা। কেমন সম্পর্ক? রাধার মায়ের পিসি ছিল। দেখো, তারপরের প্রশ্ন, রাধার শাশুড়ির নাম কি? রাধার শাশুড়ির নাম ছিল জটিলা। হ্যাঁ, জটিলা। পরের প্রশ্নে আমি আসছি। দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত বছরের প্রাচীন? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি 400 বছরের প্রাচীন। কত বছরের প্রাচীন ছিল? 400 বছরের প্রাচীন। দেখো, তারপরের প্রশ্নে আসছি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন ঋতুতে শেষ হয়েছে? শেষ হয়েছে শরৎ ঋতুতে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি শরৎ ঋতুতে শেষ হয়েছে। তারপরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাট্য গীতিকাব্য কে বলেছেন? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাট্য গীতিকাব্য কে বলেছেন? সুকুমার সেন। মনে রাখবে, সুকুমার সেন কিন্তু নাট্য গীতিকাব্য বলেছেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে।
দেখো, এই কাব্যকে রাধাকৃষ্ণের ধামালি কে বলেছে? এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে রাধাকৃষ্ণের ধামালি কে বলেছে? রাধাকৃষ্ণের ধামালি বলেছে বিমান বিহারী মজুমদার। বিমান বিহারী মজুমদার ইনি কিন্তু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে রাধাকৃষ্ণের ধামালি বলেছেন। আচ্ছা, চলে আসছি তার পরের প্রশ্নে। দেখো, কোন যুগের ভাষা ব্যবহৃত হয়েছে এই কাব্যে? আদি মধ্যযুগের ভাষা। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কিন্তু আদি মধ্যযুগের সাহিত্য। মধ্যযুগের আদিতে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, আর অন্তমধ্যযুগে হচ্ছে কোনটা? অন্নদা মঙ্গল। তাই এটা আদি মধ্যযুগের ভাষা হবে। চলে আসছি নেক্সট স্লাইড। দেখো, কোন খণ্ডের অপর নাম বস্ত্রহরণ খণ্ড? যমুনা খণ্ড। যমুনা খণ্ডের অপর নাম হলো বস্ত্রহরণ খণ্ড। 17 নম্বর প্রশ্ন দেখো আসছি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন শতাব্দীতে রচিত হয়েছিল? পঞ্চদশ শতাব্দীতে রচিত হয়েছিল। তার পরের প্রশ্নে আসছি, দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কার বাড়ি থেকে পাওয়া গেছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কিন্তু দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়ি থেকে পাওয়া গিয়েছিল। পরের প্রশ্ন, কাব্যে মোট কটা খণ্ড? কাব্যে কিন্তু 13টা খণ্ড রয়েছে। কাব্যে 13টি খণ্ড রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্য নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্য নাম হলো শ্রীকৃষ্ণ সন্দর্ভ। এই প্রশ্নটাও কিন্তু খুব এসে থাকে তোমাদের, ভালো করে পড়ো, মন দিয়ে খুঁটিয়ে পড়ো, প্রশ্নগুলোর উত্তর করো, তাহলে আশা করছি তোমরা পারবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্য নাম হলো শ্রীকৃষ্ণ সন্দর্ভ। আজকে আলোচনা এই পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রথম পর্ব, তোমরা অবশ্যই ক্লাসটা সাবস্ক্রাইব করো, চ্যানেলে লাইক করো, শেয়ার করো। Thank you, thank you so much students, thank you.